আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমাকে জিজ্ঞেস করবেন না আমি কেমন আছি?
জি আপনি কেমন আছেন?
আচ্ছা, আমিও ভালো আছি। এই যে আপনার খামার ঘুরতে এসেছি, খামার দেখেও ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
এই যে একসাথে এতগুলো, এগুলো তো দেশাল গরু না?
জি জি
এতগুলো দেশাল গরু আসলে অনেক খামারেই দেখা যায় না, সবাই এখন মোটা তাজাকরণে যে শাহিওয়ালের ওপরে আসলে নির্ভর করে।
জি,
তো আপনি এখানে কি হিসেবে কর্মরত রয়েছেন?
আমি এখানে আছি ম্যানেজার হিসেবে।
ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছেন।
জি আচ্ছা,
কত বছর ধরে কাজ করছেন এখানে?
আমি এখানে পাঁচ বছর হলো কাজ করছি।
পাঁচ বছর ধরে।
জি, পাঁচ বছর আগে আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
পাঁচ বছর আগে কি করতেন? আচ্ছা, এই যে পাঁচ বছর আগে আপনি এখানে কাজ করলেন, রাজমিস্ত্রি থেকে আপনি গরুর ফার্মে এসেছেন, অনেক কিছু তো শিখতে হয়েছে, কিভাবে শিখলেন আপনি?
জি জি, এটা এখানে কাজ করতে করতে শিখছে এবং মালিক কর্তৃপক্ষ শিখাই দিছে, আমার সাথে আমার যারা সিনিয়র ছিল তারা আমাকে সহযোগিতা করছে, এভাবে শিখছে আর কি।
হুম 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 আচ্ছা, এই যে আপনার মালিক কর্তৃপক্ষ, আমি আস্তে আস্তে শুনছিলাম হাকিম মাস্টারের খামার।
জি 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 জি, আব্দুল হাকিম মাস্টারের খামার।
তো আচ্ছা, তো এই হাকিম মাস্টার তো দু হাজার পাঁচ সাল থেকে শুরু করেছেন, শখের বসেই কি শুরু করা?
জি, শখের বসে শুরু করেছে।
প্রথম কয়টি গরু নিয়ে শুরু করেন তিনি?
প্রথম পাঁচটি গরু নিয়ে শুরু করছিল,
আচ্ছা, এখন তিনি কোথায়?
উনি অসুস্থ, বাইরে গেছেন আর কি।
তার অবর্তমানে তাহলে আপনি দায়িত্ব পালন করছেন।
জি, বর্তমানে
আচ্ছা, এই যে এই খামারের এখন মোটামুটি কত জায়গার উপরে রয়েছে, কত পরিমাণ?
বাইশ বিঘে জমির উপর আমাদের খামারটা।
এখানে কয়টি শেড রয়েছে?
আমাদের ছয়টি শেড আছে।
ছয়টি শেড।
জি,
ক্যাপাসিটি কীরকম এক একটি শেডে?
এক একটি সেট আপনার আছে ছয়টা, তিনটা আছে আপনার আশি ফিট করে, আর তিনটা আছে আপনার বান্ন ফিট করে।
মোটা তাজাকরণের জন্য কয়টি শেড রয়েছে?
দুটি সেট রয়েছে, তবে বর্তমানে একটাতে গরু আছে আর একটাতে গাভী আছে আর কি।
আচ্ছা, মোটা তাজাকরণের জন্য আপনার মোটামুটি কয়টি গরু নিয়ে প্রস্তুতি নিচ্ছেন?
আমি ছাব্বিশটা গরু নিয়ে প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, ছাব্বিশটা গরু নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি মোটামুটি সবই তো দেশাল গরু না?
জি জি,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আচ্ছা, এই এই গরুগুলি কি কি আপনি এই কুরবানির জন্য প্রস্তুতি নিয়েছেন?
না অর্ধেকটা নিয়েছি, আর এই অর্ধেকটা যাবে না, এই পাশের অর্ধেকটা যাবে না, ওই অর্ধেকটা যাবে আর কি।
আচ্ছা, ওই অর্ধেকটা ওই গরু থেকে না?
জি জি, ওই গরু থেকে যাবে।
ওই গরুর থেকে। তাহলে ওই গরু দূরে আছে, আমি এই দিক থেকে একটু শুরু করি।
জি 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 জি
এই এই গরুটি আপনার পাশেই যে গরুটি রয়েছে, এই গরুটি আপনার কি জাতের?
জি, এটা দেশাল জাতের আর কি। জি, এটা দেশাল জাতের।
দেশাল জাতের। আচ্ছা, কত বছর বয়স হবে এটার?
এটা দুই বছর বয়স।
দুই বছর বয়স।
জি,
এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করছি।
এমনিতে আপনাদের এই খামারের বাচ্চা নেই যেগুলো যেগুলো বড় হয়েছে, এখানে আছে সেগুলো?
হ্যাঁ, খামারে বাচ্চা আছে। জি আছে। জি আছে,
আচ্ছা, তাহলে এই যে এই গরুটি তো দেশাল গরু, বেশ সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা আপনারা দেখবেন যে কুচটা এত সুন্দর হয়ে আছে এবং আমি দূর থেকে দেখছি, তারপরে আমার কাছে অনেক সুন্দর লাগছে গরুটি। গরুটির ওজন কতটুকু হবে?
চারশো কেজি।
তাহলে এই গরুটির দাম কিরকম আসবে?
দেড় থেকে দুই লাখের মধ্যে বিক্রি হয় আর কি।
আচ্ছা, আপনারা কি হিসেবে বিক্রি করেন, লাইভ ওয়েট হিসেবে না পিস হিসেবে বিক্রি করেন?
আমরা পিস হিসাবে বাজারে নিয়ে যে পিস হিসাবে বিক্রি করা হয়।
পিস হিসেবে বিক্রি করেন।
জি
আচ্ছা, সেখানে মাপ মাপযোগ করে নেয় না ক্রেতারা?
না, সেরকম ভাবছি চয়েসের উপরে যায় আর কি। জি, চয়েসের উপরে যায়।
চয়েসের উপরে যায়। আচ্ছা, তাহলে এই গরুটির দাম কিরকম হবে?
এই গরুটির দাম হবে আপু আপনার একশো আশি থেকে সত্তর।
সত্তর থেকে আশি, এক লাখ সত্তর থেকে এক লাখ আশি হাজার টাকা।
জি জি, সত্তর থেকে আশি। জি জি,
কি জাতের গরু এটি? আমার দেখে খুব ভালো লাগছে, কারণ আসলে কুচটা এত সুন্দর।
এটা সিন্ধি, সিন্ধি জাত বলি আমরা।
হ্যাঁ, তো এই এই গরুটি আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, আপনারা সংগ্রহ করেছিলেন।
জি, আমরা সংগ্রহ করছি।
আচ্ছা, তো আপনি আসার পরে কি এই গরুটিকে নিয়ে আসা হয়েছে?
জি, আমি আসার পরে এই গরুটিকে নিয়ে আসা হয়েছে।
কতদিন আপনারা খামারে রেখেছেন?
এটা আমরা দুই বছর খামারে রাখছি।
দুই বছর খামারে রেখেছেন।
জি
আচ্ছা বেশ, যখন নিয়ে এসেছিলেন তখন এটার ওজন কিরকম ছিল, আর এখন এখন দুই বছরে কি আপনাদের ওজনের বৃদ্ধি বৃদ্ধি ঘটেছে?
জি জি, ওজন একটু বৃদ্ধি করছে আর কি, তখন ছোট ছিল।
আচ্ছা, তাহলে চলুন একটু আরেকটা আরেকটা গরু দেখি সামনে। এই এই গরুটা একটু ছোট লাগলেও আমরা কিন্তু এই যে সামনের যে গরুটি দেখতে পাচ্ছি একদম লম্বা, এবং এটা কি জাতের গরু?
জি জি জি, এটা ওই আপনার পাবনা জাত বলি আর কি। জি, পাবনা জাত।
পাবনাই জাত না? এটাও যেহেতু পিস হিসেবে বিক্রি, এটার দাম কিরকম হতে পারে?
জি, এটা আপু যাবে দুই লাখ থেকে দুই লাখ তিরিশ।
দুই লাখ থেকে দুই লাখ তিরিশ।
জি জি জি, বাজার ভালো যে গেলে আড়াই লাখ টাকাও চলে যায় আর কি।
আচ্ছা, এগুলো তো হাটে যেয়ে বিক্রি আর এক লাখ টাকাও হয়। আচ্ছা আচ্ছা, এটা তো বাজারের ওপরে আসলে নির্ভর করে।
জি, আড়াই লাখ টাকা হয়, বাজারের উপরে ডিপেন্ড করে। জি
আচ্ছা, তো এই এই গরুটি আপনারা কি ওই ওই গরুর সাথেই সংগ্রহ করেছিলেন?
জি জি, একসাথে সংগ্রহ করা।
একসাথেই একসাথে সংগ্রহ করা।
জি
মোটামুটি আমার দেখা অনুযায়ী মনে হচ্ছে সাড়ে পাঁচশো ছয়শো কেজি এরকম ওজনের গরু হবে। এদিকে আবার একটু ছোট দেখতে পাচ্ছি।
জি জি জি
আপনি বলেছিলেন এই দিকের গরুগুলিও কিন্তু আপনারা প্রস্তুত করছেন কুরবানির জন্য।
জি, প্রস্তুত প্রস্তুত।
বেশ ছোটখাটো, কিন্তু আপনার কুচটা অনেক বড়।
জি, এটা নেপাল জাত বলি আমরা।
কি জাত এটা? এটা এখন কয় দাঁতই হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত না? তো যখন কিনেছিলেন তখন দাঁতই ছিল না।
জি, চার দাঁত। তখনও দাঁত ছিল না। না,
তো এই যে এই গরুটি এত সুন্দর এবং আমার খুব পছন্দ হচ্ছে, কারণ এর শিংগুলো, তারপরে আপনার কান দুটো, আবার যদি একটু একটু ছোট দেখতে, কুচটা এত সুন্দর, মানে আমি যতদূর দেখতে পাচ্ছি, যেহেতু দূরে দাঁড়িয়ে আছি, খুবই সুন্দর লাগছে। এই গরুটির দাম আপনারা ক্রয় করেছিলেন কত টাকা দিয়ে?
আমরা ক্রয় করেছিলাম দুই বছর আগে ষাট হাজার টাকা দিয়ে।
এখন এটার দাম কিরকম হবে?
এখন এটার দাম হবে এক লাখ আশি।
এক লাখ আশি হাজার টাকা না?
জি, এক লাখ আশি নব্বই এরকম দাম হবে।
বাহ, বেশ ভালো লাগছে আমার এই গরুটিও। এখান থেকে এখান থেকে মোটামুটি আবার এই এই গরুটি কি জাত?
এটা দেশি বলা চলে।
দেশি, একদম একদম পিওর দেশাল।
জি জি, পিস দেশাল।
আচ্ছা, তো এইটার আপনার দাম কিরকম হবে?
এটার দাম প্রায় দুইয়ের কাছাকাছি চলে যাবে।
দুইয়ের কাছাকাছি, এক লক্ষ আশি আশি থেকে দুই লাখ দুই লাখ পর্যন্ত।
জি জি, হ্যাঁ, এরকম দুই লাখ যাবে।
তো আপনি আমাকে একটু বলুন যে আপনারা কয়বার খাবার দেন, কি কি খাবার দিচ্ছেন?
আমরা দিনে তিনবার খাবার দিই, আমরা ঘাস খাওয়াই, আর ঘাসের সাথে যায় আপনার হচ্ছে খুদের ভাত যায়, খোল যায়, ভুসি যায়, এগুলো যায় আর কি।
হুম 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 এখানে তো আমি দেখতে পাচ্ছি খড় দিয়ে রেখেছেন ওপরে।
যে এটা সকালে দেওয়া হয়েছিল আর কি, সকালে দেওয়া হয়েছিল।
আচ্ছা, সকালে খড় খড়ই শুধু দিয়েছিলেন?
না, ওর সাথে ভুসি গিয়েছিল, ভুসি গিয়েছিল।
আচ্ছা, সকালে খড় আর ভুসি দিয়েছেন, তারপর এর মধ্যে এখন পানি দিয়ে রেখেছেন।
জি জি জি, এরপরে যাবে আপনার হচ্ছে খড় যাবে, ঘাস যাবে, তারপরে আপনার ওর সাথে সর্ষের খোল ভিজানো আছে এখানে, এটা যাবে, খুদের ভাত যাবে।
এরপর কি খাবার দেবেন? হুম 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 এই যে এই এই খাবারগুলো আপনি দেবেন, এখানে তো জমে রয়েছে, তারা খায়নি, তো এগুলোকে আপনারা মানে বের করে ফেলবেন?
জি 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 পরিষ্কার করে ফেলা হবে।
আচ্ছা, এখানে একটা পাইপ দেখতে পাচ্ছি, এই যে এই পাইপগুলো, এগুলো কেন দিয়েছেন?
জি, এটা দিয়েছে, এটা পরিষ্কার করে পানিটা বের হয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, পানি বের হয়ে যাওয়ার জন্য।
জি জি, নোংরা পানি বের হয়ে যাওয়ার জন্য।
এই পানি বের হয়ে যাবে, আপনারা হ্যাঁ আপনারা আবার নতুন করে খাবার দেবেন।
জি, আবার নতুন করে খাবার দেবো।
আচ্ছা, এই যে খাবারের ব্যাপারটা বললেন, ঘাস দিচ্ছেন, আপনারা কি ঘাস সংগ্রহ করছেন না ঘাস উৎপাদন করছেন?
আমরা উৎপাদন করতেছি।
কি ঘাস উৎপাদন করছেন আপনারা?
আমাদের লিপের আছে প্রায় দশ বিঘা জমির উপরে আমাদের লিপের ঘাস লাগানো আছে।
আচ্ছা, এদের রোগবালাই সম্পর্কে যদি একটু জানি, পাঁচ বছরেই যদি জানতে চাই তাহলে কোনো রোগবালাইয়ের সম্মুখীন হয়েছেন কিনা এরকম?
জি হ্যাঁ, রোগবালাই সম্মুখীন হয়েছে আপনার এফএমডি, তারপরে অ্যানথ্রাক্স, এগুলো অনেক হয়েছে।
হুম হুম
আমরা ভ্যাকসিন দিই, বছরে আপনার চারবার করে ভ্যাকসিন দেওয়া হয়ে যায়।
হুম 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 আপনাদের খামারে কি ডাক্তার নিয়োজিত রয়েছে?
জি, আমাদের খামারে ডাক্তার নিয়োজিত রয়েছে।
আচ্ছা, আমরা জেনেছি যে আপনাদের হচ্ছে গাভীও রয়েছে কিছু, যে ছাব্বিশটি হচ্ছে ফ্যাটেনিং, তার মানে মোটামুটি আরো অনেক সংখ্যক গাভী আপনাদের রয়েছে, সে সম্পর্কে একটু জানবো, ওখানে যে একটু দেখবো, বিস্তারিত জানবো।
জি, আমাদের গাভী রয়েছে। জি আছে।
চলুন একটু যাই, চলুন।
চলো জি।